বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে মজাদার একটা মুড়ি মাখানো নিয়ে। এইভাবে মুড়ি মাখায় খেলে জাস্ট মানে পরের বার খেতেই যাবেন। আমি তার সাথে আছে একটু চিপস, ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি চিপসগুলো ভেজে নিলাম। তার ভাজার শেষে তার উপর দিয়ে একটু চিনি আমি ইউজ করতেছি, কারণ এটা খাওয়ার সময় চিনি একটু চিনি দিলে ভালো লাগবে, মুখে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তারপরে যাই হোক, আমি যে ভর্তাটা, ভর্তা না সরি, মাখা মুড়ি মাখাটা যাই হোক, ওটা করার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম অনেকটাই কাঁচামরিচ কুচি, কারণ এটা ঝাল ঝাল টাইপের হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আসলে সব কিছু জেনে আছে কেমন গোলায় যাচ্ছে, কারণ আমাদের এক মানে আমার বাবার এক বন্ধু উনি মারা গেছেন চিল্লাতে গিয়ে, চিল্লা যেতে পারেন নাই, তার আগে কাকরাইল মসজিদে আজকে উনি ইন্তেকাল করেছেন। যাই হোক, তারপরে লবণ দিলাম পরিমাণ মতো দিয়ে, তারপরে লেবু লেবুর খোসা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর সরিষার তেল, তারপরে একটু বিট লবণ দিয়ে আমি এগুলোকে চেপে চেপে একদম নরম করে নিচ্ছি, কারণ মুড়ি আর চানাচুর তো অতটা ইয়ে চাপবো না, এর জন্য আমি শুধু এটা চেপে এটাকে সুন্দর করে একদম নরম করে নিচ্ছি, সফট করে নিচ্ছি। এই মুড়ি মাখানোটা খুব খুবই মজা লাগে। এভাবে আপনারা অবশ্যই যারা মুড়ি মাখা পছন্দ করেন এভাবে ট্রাই করবেন, দেখবেন অন্যরকম একটা মজা পাবেন। তারপরে দিয়ে দিলাম কতগুলো চানাচুর, চানাচুরগুলো দিয়ে তারপরে ভালো করে আমি মাখিয়ে নেব। আসলে যিনি মারা গেছেন ওনার মুখটা কখনো ভুলতে পারছি না, কিছু বলতে গেলে যেন উনি সামনে চলে আসছে এরকম একটা বিষয়। তারপরে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, তারপরে দিয়ে দিলাম একটু করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ছিল আমি সেটাও আমি দিয়ে দিলাম এখানে। এটা কেন রেখে দেবো, এখানে দিয়ে দিলাম, একটু ঝাল হলে ক্ষতি নেই, খেতে ভালো লাগবে। তারপর সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। আসলে আমার আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। উনি প্রায় সময় আমাদের ফার্মেসিতে বসতো, আমরা মানে ওষুধ খেতেন, উনি দেখতাম ওনাকে সাথে কথা বলতাম, এর জন্য ওনার মুখটা খুবই ভেসে উঠছে বারবারই মুখের সামনে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তারপরে মুড়িটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে, একটু সরিষার তেল দিলাম। এখানে আম কাটা আছে, আমগুলো কেটে নিচ্ছি। তারপরে মুড়ি মাখা চিপসগুলো, তারপরে জুস আছে এখানে। বাবার মনটা অনেকই খারাপ, এখন পর্যন্ত ফার্মেসি খুলে নাই। খাবারের পরে নামাজ পড়ে তারপরে গেল, কারণ বারবারই বলতেছিল আঙ্কেলের কথা, আসলে ভুলতে পারতেছিল না। চিল্লায় যাইতে পারে না, কিন্তু আল্লাহ রাস্তায় তো গেছেন, যে সেখানে সে মারা গেছে, অবশ্যই আল্লাহ তাকে জান্নাতবাসী করবে। এরকম মৃত্যু যেন সবারই হয়। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।